আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চিকেন যে কোনো রান্নাতে দিলে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর সুন্দরভাবে সেই তরকারিটা খেয়েও নেয়। তো মাঝে মধ্যে ভেজিটেবল আমি চিকেন দিয়ে রান্না করি। আর যেহেতু একটু গরম পড়েছে সেই কারণে ভেজিটেবলের মধ্যে শুধু সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি। নামানোর আগে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। গাজর, শসা, আলু একসাথে দিয়ে এই তরকারিটা রান্না করছি। একটু ঝোল ঝোল করে রান্না করব। এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই গরমের মধ্যে সাদা ভাত দিয়ে একদম গরম গরম ভাত দিয়ে খেলেও ভালো লাগে। আর যদি আপনারা রুটি পছন্দ করেন রুটি দিয়েও খেতে পারেন। আমার ঘরে কিন্তু আমার বাচ্চারা দুইভাবেই পছন্দ করে। মাঝে মধ্যে একটু রুটির সাথেও করে দিই, মাঝে মধ্যে সাদা ভাতের সাথেও খেয়ে নেয়। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে তরকারিটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আর একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু একটু ভাত দিয়ে খাবে। তো এখানে নামানোর আগে সামান্য পরিমাণ একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে অন করেছি। সকালবেলা দেখেন বারান্দা বাগানে এসে যখন দেখি এই ছোট কাপটার মধ্যে সুন্দর কিছু ফুল ফুটে আছে, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে এই কাপটার মাটিগুলো না একদম আঁটো-সাঁটো হয়ে আছে, মনে হয় না যে গাছটা বাঁচবে। তারপরও যদি ফুল দেয় তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এই ফুলটার নাম হলো ব্লু ডেইজি ফুল, একজন আপু কমেন্টস করে জানিয়েছিলেন। তারপর সার্চ দিয়েও দেখলাম, হ্যাঁ ব্লু ডেইজি ফুলই এটা, খুবই ভালো লাগে এই ফুলটা। আর একসাথে একদম ঝোপ ধরে হলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগতো। তো আমি কয়েকটা টপের মধ্যে এই গাছটা লাগিয়ে দিয়েছি, দেখা যাক কতটুকু বাড়ে। আর বড় একটা টপে লাগানো ছিল, সেটা থেকে উঠিয়ে তারপর অন্যান্য টপগুলোতে আমি আবার ট্রান্সফার করেছি। আমার মনে হয় বড় টপটাতেই বেশি ভালো লাগতো, অনেকগুলো এতদিনে একদম জড়সড় হয়ে গাছটা বেড়ে যেত। আর এখন যেহেতু আলাদা আলাদা লাগিয়েছি, একটু একটু করে বাড়ছে, সমস্যা নাই। পরবর্তীতে না হলে আবার বড় টপের মধ্যে দিয়ে দিব। দেখতে কিন্তু খুবই ভালো লাগে ফুলটা। অপেক্ষার প্রহর শেষ হলো। গতকাল রাতে একটু ঝোড়ো হাওয়া হয়ে বৃষ্টি হয়েছে, তো বেলি ফুল গাছটা কিন্তু একদম পড়ে গিয়েছিল নিচে। পরবর্তীতে আবার ডালগুলো আমি গ্রিলে একটু ধরে ধরে আটকে দিয়েছি। আর সুন্দর ফুলও ফুটে আছে। এই মুহূর্তে যদি গাছটা পুরো জোড়ো হাওয়ায় ভেঙে যেত তাহলে কিন্তু খারাপ লাগতো। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, কলিগুলো দেখছিলাম যে কখন বেলি ফুল ফুটবে, আমি দেখে মনের মধ্যে একটু শান্তি পাবো, আমার চোখ দুটো শান্তি পাবে। তো খুব সুন্দর বেলি ফুল কিন্তু ফুটে আছে, আমার কাছে খুবই ভালো লাগছিল।
আর আজকে যেহেতু একটু ঠান্ডা দিন পড়েছে, বাচ্চাদের জন্য একটু মোরগ পোলাও করে দিব। অনেক দিন থেকেই তো রান্না বান্না যাই খাওয়া হচ্ছে, গরমের কারণে হজম হচ্ছিল না। তো এই গরমের মধ্যে বাচ্চাদের যদি একটু মোরগ পোলাও করে দিই, ওরা খুব মজা করে খাবে, খুব পছন্দও করবে। আর আজকে পোলাওর মধ্যে কোনো প্রকার ঘি দিব না, যেহেতু একটু ঝাল মাংস করব, পোলাওটা একদম সাদা সাদা করেই রান্না করব। সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ আর হলো গরম মশলার মধ্যে দিয়েছি এলাচি, দারচিনি। আর আজকে পোলাওর মধ্যে তেজপাতা দিতে ভুলে গিয়েছি, আর কাঁচামরিচ না দিলে তো পোলাওর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে না। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এদিকে তো আমার পোলাওটা রান্না হয়ে গেছে। তো আরেক চুলায় আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। মুরগির মাংসের জন্য প্রথমে এখানে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর গরম মশলার মধ্যে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, গোলমরিচ, লং আর তেজপাতা একসাথে দিয়ে সুন্দর একটা গরম মশলার ফ্লেভার বের হলো। তারপর আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটাটাও কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আপনারা অন্যান্য মশলাগুলো দিবেন, যেমন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণ, একটু জিরার গুঁড়া, লবণ একসাথে দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে কিছু সময় ধরে কষিয়ে নিব। তারপর মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসের সাথে আমার কিন্তু একটু আলু না দিলে বাচ্চারা পছন্দ করে না। আজকে আলু দিলেও ঝোলটা একটু গাঢ় গাঢ় ঝোল করব, বেশি পাতলা ঝোল করব না, যেহেতু পোলাওয়ের সাথে খাবে। তো মাংসটা আর আলুটা প্রথমে ভালোভাবে কষিয়ে নিব সামান্য পরিমাণ একটু পানি দিয়ে। তার পরবর্তীতে ভালোভাবে কষানো হলে আবার একটু গরম পানি অ্যাড করে দিব। সামান্য পরিমাণ পানি অ্যাড করব, নয়তো বা মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। কিছু সময় ধরে ফুটিয়ে 10 মিনিটের মতন ফুটিয়ে তারপর মাংসটা নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আগের মতন কিন্তু এখন আর এত পরিমাণ বৃষ্টি হয় না। আগের বৃষ্টির দিনগুলোতে যে পরিমাণ আনন্দ করেছি আমরা, সেই দিনগুলোর কথা মনে হলে এত বেশি মিস করি। বৃষ্টি হলেই দেখতাম আব্বু বাজার থেকে গিয়ে গরুর মাংস নিয়ে আসতো, আর আম্মু পাতলা খিচুড়ি বা ভুনা খিচুড়ি করতো, সাথে গরুর মাংস থাকতো পাতলা ঝোল দিয়ে আলু দিয়ে। আসলে বৃষ্টির দিনগুলো আমরা বাঙালিরা কিন্তু এভাবেই সেলিব্রেট করি আর ভালো লাগে। বৃষ্টির দিনে একটু রিচ টাইপের খাবার না হলে কিন্তু আমাদের কাছে ভালো লাগে না। একদিক থেকে রান্না বসিয়ে দিয়েছি, আরেক দিক থেকে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম। তো বিছানাটা একবার গুছিয়ে গিয়েছি, দেখলাম যে একটু এলোমেলো হয়ে আছে, বিছানাটা আর একটু গুছিয়ে দিব। এরকমই করে বাচ্চারা বিছানায় বসে টিভি দেখবে, সময় কাটাবে, তো এই জন্য বিছানার উপরে একটু বেশি পরিমাণে অত্যাচার হয়ে যায়। এটা কিন্তু সবার বাসার মধ্যেই একই ঘটনা। তো এই তো বিছানাটাকে আবার সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
ঘর গোছাতে গোছাতে কিন্তু এদিকে আমার রান্না বান্নাও প্রায় শেষের দিকে। মুরগির মাংসটাও সুন্দরভাবে হয়ে এসেছে। এরকম গাঢ় গাঢ় ঝোলই রাখবো। নামানোর আগে সামান্য পরিমাণ শুধু একটু জিরার গুঁড়া দিয়েছি। একটু পর কিন্তু মুরগির মাংসের কালারটা আরও সুন্দর হবে। তো রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করে আবার একটু বাবার বাড়িতে গিয়েছিলাম। বাবার বাড়িতে যাওয়ার পর দেখি যে মাছ বিক্রেতা কিছু মাছ নিয়ে এসেছে। তো আমার ঘরের জন্য কিছু মাছ প্রয়োজন ছিল, ঘরে কাঁচা তরকারি আছে, তো কিছু মাছ হলে আমার জন্য ভালোই হয়, আমার আর বাজারে যাওয়া লাগবে না কষ্ট করে। মাছগুলো দেখে না মনটাই খুশি হয়ে গিয়েছিল। তো এখানে চিংড়ি মাছ, রুই মাছ আর কার্ফু মাছ, তিন ধরনের মাছ রেখেছি। আর মাছগুলো আবার বাড়ি থেকে সুন্দরভাবে কেটে ধুয়ে তারপর নিয়ে এসেছি। একটা আপু ছিল, আমাকে একটু হেল্প করেছে। শেষ বিকেলের দিকে একটু চা তৈরি করে নিচ্ছি। আজকে একটু গ্রিন টি খাবো। আমার শ্বাসটা ফেলতে কেন জানি একটু কষ্ট হচ্ছে, তো যখনই শ্বাস ফেলতে কষ্ট হয় আমি এরকম একটু গ্রিন টি তৈরি করে নিই। আর গরম গরম গ্রিন টিটা যখন ভিতরে যায় তখন মনে হয় যে অনেকটাই আমার কষ্ট কম হয়ে যায়। আর মেয়ে তো এদিকে স্কুল থেকে চলে এসেছে, চলে আসার পথে আবার বাসায় ফুচকা নিয়ে এসেছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।